দেখিয়ে এখন আসলাম এখানে বিধান মার্কেটে, ওই দিকটায় অটোতে অটো করে এখন যাবো বাড়িতে। সামনে দোকান আছে, ওই দোকানেই যাচ্ছি, চলো যাই। Good morning, welcome back to my channel Keya style. তো দেখো সেজে গুজে সকালবেলা বেরিয়ে পড়েছি আমরা তিনজনে, এই যে ডুগ্গু, অনিমেষ, আমি। আর যাচ্ছি একটু শিলিগুড়ি। অনিমেষ ওখান থেকে অফিসে চলে যাবে, আমি আর ডুগ্গু যাবো একটু মার্কেটে। ডুগ্গুর কিছু মানে জামা কাপড় কিনতে লাগবে, আমাদের এখানে যেগুলো আছে সেগুলো প্রচুর দাম, কারণ শিলিগুড়ি থেকে আনে তো তার জন্য দামটা সেই হিসাবেই ওরা নেয়। তো তার জন্য কিছু ওখান থেকে মার্কেটের ভেতর থেকে কিছু জামা কাপড় চয়েস করে আনবো। তো চলো কি করি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, হয়তো ভিডিওটা ভালো লাগবে। পাশে চারিধারে হচ্ছে তোমার রাস্তা বানানো হচ্ছে, রাস্তাগুলো দিয়ে অন্যরকমই ছিল, এখান দিয়ে সব বাড়ি ছিল, এখন এই বাড়ি টাড়ি সব ভেঙে গেছে। ওই দোকানটা যে দেখছো মুদিখানার দোকানটা, ওটা প্রায় মোটামুটি 6-7টা বাড়ির পরে ছিল, আর এখন মুদিখানা দোকানটা কত আগে, দেখো চারিদিকে কাজ হচ্ছে। আর আমাদের যে যাওয়ার রাস্তা সেটাও এখন উলট পালট হয়ে গেছে, এদিক দিয়ে বাড়ির রাস্তা ছিল, এখন এটাই হচ্ছে রোড হয়ে গেছে আপাততর জন্য। নামলাম, নেমে এই যে এখন দাঁড়ালাম জাস্ট। আর অনেকদিন ধরে কি বলতো গাড়ি মানে অটো টোটো করে যাওয়া হয় না, চলা হয় না, তো তার জন্য আরো বেশি মানে অসুবিধে হচ্ছে আর কি। আমরা আমাদের মতো করে গাড়িতে উঠি, ভেতরে রাস্তা দিয়ে চলে আসি, আর অটো টোটো করলে একবারে মেন রোড দিয়ে আসতে হয়, আর এত জাম থাকে, মানে সে কখন উঠেছি মোটামুটি 30-35 মিনিটের ওপরে হয়ে গেল। এই যে এখন পৌঁছালাম। যাই এখন কি কি কিনি, যেগুলো কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনিমেষের অফিসের ওখানে কাজ টাজ করে এখন যাচ্ছি একটু মানে মার্কেটে গেছিলাম, মার্কেটে কিছু জিনিস কিনে এখন যাচ্ছি হচ্ছে ওষুধের দোকান, কারণ আমার কয়েকদিন ধরেই ভেতর ভেতর জ্বর হয়, জ্বরটা ঠিকঠাক আসেও না কিছু না, ভেতর ভেতর জ্বর হয়। তো তাই এইখানে একটা সামনে ছিলাম হংকর মার্কেট, ওখান থেকে এখন আসলাম হচ্ছে বিধান মার্কেটে। তো এখানে এসেই তো মানে মন একদম কি বলবো, যেরকম আমাদের ওখানে মাটিগাড়ার বাজারে গিয়ে আমার যেরকম হয়, যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে, এখানে আসলেও সেই ওই একই পরিস্থিতি আমার। সামনে দোকান আছে, ওই দোকানেই যাচ্ছি, চলো যাই। তো আজকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি হচ্ছে তোমার অটোতে, অটো করে এখন যাবো বাড়িতে। শিলিগুড়ি মানেই চা, তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবো। আর তার হচ্ছে অটোর থেকে নেমে পড়লাম, আর এখন যাচ্ছি বাড়িতে। মানে আজকে ওই সেই বিয়ের আগে আগে যেরকম আমরা অটো টোটোতে এরকম আসা যাওয়া করতাম, ট্রাভেলিং করতাম, ওরকম মনে হচ্ছে। এই যে চা করছি, আর যেহেতু আজকে হচ্ছে ভাত বসিয়ে যায়নি, মানে রান্না করে যায়নি, তাই ভাতও এখানে হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে চা খাবো, আর ভাতটা হচ্ছে উপর দিয়ে দেবো।
এখানে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আগেই বলেছিলাম। তো দেখো, আর তার আগে ভাতটা বাড়ার আগে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে। তো চলো দেখে নাও। আমি যেটা রান্না হয়েছে সেটা হচ্ছে এ দেখো চিকেন করেছিলাম সকালে, হচ্ছে ডালিয়ার খিচুড়ি, এটা বেগুন ভাজা। আর কন্টিনিউ করছি না, কারণ অনেকটা বড় হয়ে গেছে আজকের ব্লগ। তো চলো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। আশা করছি আজকের ব্লগটা প্রতিবারের মতো অনেকটা ভালো লাগবে তোমাদের। তো চলো, টাটা।